বন্ধুরা, তোমরা কিন্তু অনেক বিয়ে বাড়ি কিংবা অন্নপ্রাশনে গিয়ে দেখেছো যে সেখানে কিন্তু একটা ব্যানার থাকে এবং ব্যানারের মাঝখানে কিন্তু একটা স্ক্যানার লাগানো থাকে এবং নিচে লেখা থাকে যে তোমরা যদি এই স্ক্যানারটাকে তোমাদের মোবাইল দিয়ে স্ক্যান করো তাহলে কিন্তু এই বিয়ে বাড়ি কিংবা অন্নপ্রাশনে যে সমস্ত ছবিগুলো তোলা হয়েছে সেই ছবিগুলো কিন্তু তোমরা দেখতে পারবে এবং যদি তোমাদের প্রয়োজন পড়ে সেগুলো কিন্তু তোমরা ডাউনলোডও করতে পারবে, তারপর তোমরা স্ট্যাটাস কিংবা অন্যজনকে শেয়ারও কিন্তু করতে পারবে। তো বন্ধুরা, কিভাবে এইরকম যে স্ক্যানারটা তৈরি করতে হয়, যে এই স্ক্যানারের মধ্যে কিভাবে ছবি আপলোড করতে হয়, সব কিন্তু আজকে আমি তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেবো যে তোমরাও চাইলে কিন্তু এরকম কিন্তু একটা স্ক্যানার তৈরি করতে পারবে এবং তোমরা যে কাউকে সেই স্ক্যানারটা যদি সেন্ড করো তাহলে কিন্তু সে যখনই কিন্তু সেই স্ক্যানারটাকে স্ক্যান করবে তখন কিন্তু সে ছবিগুলো দেখতে পারবে। তো কিভাবে এরকম একটা স্ক্যানার ক্রিয়েট করতে হয় আজকে কিন্তু আমি তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অনেক ইনফরমেটিভ ও ইন্টারেস্টিং হতে চলেছে। আর হ্যাঁ, আমি আছি তোমাদের সঙ্গে সুরজ, আর তোমরা দেখছো Simple technology YouTube channel. যারা যারা এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে রাখোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, চলো ভিডিওটাকে শুরু করি। তো বন্ধুরা, তোমরা কিন্তু সাইডে মোবাইলের স্ক্রিন দেখতে পাচ্ছ। তো আমি যেরকম ভাবে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ বলবো এইরকম ভাবে যদি তোমরা করো তাহলে কিন্তু তোমরা এরকম একটা স্ক্যানার তৈরি করতে পারবে। তো কিভাবে চলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো তোমরা প্রথমে কিন্তু প্লে স্টোরে চলে আসবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু প্লে স্টোরে চলে এসেছি। আসার পর এখানে তোমরা সার্চ করবে গুগল ড্রাইভ। গুগল ড্রাইভ লিখে যখনই সার্চ করবে এখানে এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু গুগল ড্রাইভ চলে এসেছে। এরপর তোমাদের যদি এখানে আপডেট আসে তোমরা কিন্তু আপডেট করে নেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার কিন্তু আপডেট অলরেডি করা আছে। আমি কি করবো, জাস্ট ওপেন করব। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু ওপেন করে নিয়েছি, তোমরাও কিন্তু ওপেন করে নেবে। ওপেন করার পর এইরকম কিন্তু একটা ইন্টারফেস এখানে শো হবে। তো বন্ধুরা, প্রথমে তোমাদেরকে কিন্তু একটা ইমেল আইডি দিয়ে কিন্তু লগ ইন করে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু কর্নারে এই যে তোমরা যদি লক্ষ্য করো তাহলে এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু একটা ইমেল আইডি দিয়ে লগ ইন করা আছে। নিচে ফাইল অপশানে চলে আসবে। আসার পর তোমরা এখানে নতুন কিন্তু একটা ফাইল ক্রিয়েট করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ এই যে প্লাস আইকন, এই যে প্লাস আইকন দেখতে পাচ্ছ, এই প্লাস আইকনের উপর তোমরা ক্লিক করবে। প্লাস আইকনের উপর যখনই ক্লিক করবে এই যে দেখতে পাচ্ছ ফোল্ডার, এই যে দেখতে পাচ্ছ তারপর ফোল্ডার অপশন, এই ফোল্ডার অপশনে তোমরা ক্লিক করবে। ফোল্ডার অপশনে যখনই ক্লিক করবে তোমাদের কাছে এইরকম একটা ফোল্ডারের নাম দিতে বলবে। তো আমি কিন্তু একটা নাম দিয়ে দিচ্ছি মাই ফটো। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু মাই ফটো লিখে কিন্তু এরপর ক্রিয়েট অপশনে ক্লিক করব। যখনই ক্লিক করবে এখানে কিন্তু আমার মাই ফটো হিসেবে কিন্তু এই যে দেখতে পাচ্ছ চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছ মাই ফটো কিন্তু চলে এসেছে এই ফোল্ডারটা। আর হ্যাঁ, এই ফোল্ডারগুলো কিন্তু আমি অলরেডি ক্রিয়েট করে রেখেছি। তো বন্ধুরা, এরপর যে আমি এই মাই ফটো যে ফোল্ডারটা ক্রিয়েট করলাম এই ফোল্ডারের মধ্যে কিন্তু আমাকে ফটোগুলো কিন্তু অ্যাড করতে হবে। তো বন্ধুরা, জাস্ট আমি কি করবো, এই মাই ফটোর উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্লাস আইকন, এই প্লাস আইকনের উপর তোমরা ক্লিক করবে। প্লাস আইকনের উপর ক্লিক করার পর তোমাদের এখানে দেখতে পাচ্ছ আপলোড, এই আপলোড সেকশনের উপর তোমরা ক্লিক করবে। যখনই কিন্তু আপলোড সেকশনের উপর ক্লিক করবে তোমাদের কিন্তু গ্যালারির যে সমস্ত ছবিগুলো আছে সব কিন্তু ছবিগুলো এখানে শো করবে। তো যে যে ছবিগুলো তোমরা আপলোড করে স্ক্যানার তৈরি করতে চাও, যে আমি যদি এই স্ক্যানারটাকে স্ক্যান করি তাহলে কিন্তু এই এই ছবিগুলো আসবে, এই এই ছবিগুলো কিন্তু এখানে তোমরা সিলেক্ট করে নেবে। তো আমি কিন্তু গ্যালারি থেকে জাস্ট কিছু ছবি আমি তোমাদেরকে এক্সাম্পল দেখানোর জন্য সিলেক্ট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি এই এই ছবিগুলো কিন্তু সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করার পর উপরে দেখতে পাচ্ছ সিলেক্ট অপশন, এই সিলেক্ট অপশনের উপর তোমরা ক্লিক করবে।
যখনই ক্লিক করবে এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু ছবিগুলো কিন্তু আপলোডিং চলছে, এই যে দেখতে পাচ্ছ আপলোড চলছে। তো বন্ধুরা হ্যাঁ, এখানে কিন্তু তোমাদের ইন্টারনেট কানেকশন থাকা উচিত। তো এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমাদের আপলোড হবে গুগল ড্রাইভে। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে আপলোড হয়ে গেছে। তো বন্ধুরা আমি কিন্তু চাইলে এখান থেকে ওপেনও করে ছবিগুলোকে দেখতে পারবো। তো এই যে দেখতে পাচ্ছ ছবিগুলো আমি কিন্তু এই যে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা তোমাদের যদি কোনো গন্ডগোল হয়ে যায় যে না এই ছবিটা আমি এখানে আপলোড করবো না, তাহলে তোমরা ডিলিটও করতে পারবে। ডিলিট করার জন্য এই যে এখানে থ্রি ডট দেখতে পাচ্ছ, এই থ্রি ডটের উপর ক্লিক করবে। ক্লিক করার পর এখানে তোমরা এই যে দেখতে পাচ্ছ ডিলিট অপশন, এই যে দেখতে পাচ্ছ রিমুভ, রিমুভ লেখা আছে, এই রিমুভের উপর তোমরা ক্লিক করলে তোমাদের কিন্তু এই ফাইল থেকে কিন্তু সেই ছবিটা ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা এরপর কি করবে, আমার কিন্তু ইমেজ আপলোড হয়ে গেল গুগল ড্রাইভের মধ্যে। তো বন্ধুরা এরপর কি করব, এরপর আমি এটাকে ব্যাক করে নেব। ব্যাক করার পর এই যে মাই ফটো যে ফোল্ডারটাতে আমি ছবিগুলো অ্যাড করলাম অর্থাৎ আপলোড করলাম, সেই ফাইলের কিন্তু লিঙ্কটাকে আমি কপি করব। তার জন্য এখানে থ্রি ডট দেখতে পাচ্ছ, এটার উপর ক্লিক করবে। ক্লিক করার পর এই যে কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে ক্লিক করবে। লিঙ্কটা কিন্তু আমার কপি হয়ে গেল। এই যদি লিঙ্কটাকে যদি আমি শেয়ার করি তাহলে কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবে, কিংবা আমি এটাকে স্ক্যানারে রূপান্তরিত করব। তো বন্ধুরা স্ক্যানার বানানোর জন্য তোমাদের মোবাইলে যে কোনো একটা কিন্তু ব্রাউজার ওপেন করে নেবে। তো আমি কিন্তু ক্রোম ব্রাউজার ওপেন করছি, তোমরাও কিন্তু চাইলে ক্রোম ব্রাউজার ওপেন করতে পারো, কিংবা ফায়ারফক্স যে ব্রাউজার আছে তোমাদের ওপেন করবে। ওপেন করবে, এখানে তোমরা সার্চ করবে লিঙ্ক। তো দেখতে পাচ্ছ আমি এখানে লিঙ্ক টু qr code. তো বন্ধুরা তোমরা এইটা লিখে সার্চ করে দেবে যে লিঙ্ক টু qr code. তো যখনই লিঙ্ক টু qr code লিখে সার্চ করবে তোমাদের কাছে কিন্তু অনেক ওয়েবসাইট চলে আসবে। তো আমি কিন্তু ফ্রি একটা ওয়েবসাইট কিন্তু ইউজ করব। তো বন্ধুরা তোমরা যখনই কিন্তু এখানে লিঙ্ক টু qr code লিখে সার্চ করবে তোমাদের কাছে কিন্তু অনেক ওয়েবসাইট চলে আসবে। তো তোমরা নিচের দিকে চলে আসবে, আসার পর তোমরা এখানে এই যে দেখতে পাচ্ছ এই যে তোমরা ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা কিন্তু ওপেন করবে। এই যে দেখতে পাচ্ছ qr code monkey. তো বন্ধুরা এই ওয়েবসাইটটাকে কিন্তু তোমরা ওপেন করবে। যখনই ওপেন করবে তোমাদের কাছে কিন্তু এইরকম কিন্তু একটা ইন্টারফেস এখানে শো হবে। তো জাস্ট কি করবে তোমরা এই যে দেখতে পাচ্ছ ইউআর ইউআরএল, এই যে দেখতে পাচ্ছ ইউআর ইউআরএল। তো বন্ধুরা এই ইউআরএলটাকে কিন্তু আমি ব্যাক করে নেবো। এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু এটাকে ডিলিট করে দেবো। ডিলিট করার পর আমি যে গুগল ড্রাইভ থেকে যে লিঙ্কটা কপি করেছিলাম এখানে কিন্তু আমি পেস্ট করে দেবো। তো বন্ধুরা যখনই পেস্ট করবে এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু লিঙ্কটা পেস্ট হয়ে গেছে। পেস্ট হয়ে যাওয়ার পর এখানে কিন্তু আমি জাস্ট এই যে সেট কালার, সেট কালারে তোমরা কিন্তু যদি অন্য কালারের qr code চাও সেটা কিন্তু এখানে সেট করতে পারো। তারপর এখানে ব্যাকগ্রাউন্ড কালারও চেঞ্জ করতে পারো। তো বন্ধুরা অ্যাড লোগো ইমেজ। তো বন্ধুরা এই যে মিডিলে qr কোডের মিডিলে যদি তোমাদের ছবি বা তোমাদের যদি কোনো স্টুডিও থাকে সেই স্টুডিওর যদি তোমরা লোগো দিতে চাও তাহলে কিন্তু এখানে দিতে পারবে। তো বন্ধুরা আমি তোমাদেরকে একটা জাস্ট ইমেজ দিয়ে আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখানে জাস্ট আপলোড ইমেজ, এই আপলোড ইমেজের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি একটা জাস্ট এক্সাম্পল ইমেজ দিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি এই ইমেজটা দিয়ে ডান করছি। ডান করার পর আমার কিন্তু এখানে ইমেজটা আপলোড হয়ে গেছে। আপলোড হয়ে যাওয়ার পর এখানে আমি নিচের দিকে চলে আসবো। আসার পর এখানে create qr code, এই যে দেখতে পাচ্ছ create qr code, এটার উপর তোমরা ক্লিক করবে। এটার উপর যখনই ক্লিক করবে আমার কিন্তু এখানে ইমেজটাও চলে আসবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু একটা ফাইনালি qr code create হয়ে গেছে এবং দেখতে পাচ্ছ আমার কিন্তু লোগোও চলে এসেছে, আমি যে ছবিটা আমার দিয়েছিলাম। তো বন্ধুরা এই ছবিটা তোমরা, আমি জাস্ট এক্সাম্পল দেখালাম, তোমরা কিন্তু প্রফেশনালভাবে একটা কিন্তু লোগো তোমরা এই মিডিলে দিয়ে দেবে। তো জাস্ট দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এখানে কি করবো, ডাউনলোড পিএনজি, এই যে দেখতে পাচ্ছ ডাউনলোড পিএনজি, এই ডাউনলোড পিএনজির উপর ক্লিক করব।
তো বন্ধুরা যখনই ক্লিক করবো আমাদের কিন্তু কিছু করতে হবে না এবং কোনো প্রিমিয়ামও নিতে হবে না, জাস্ট ফ্রিতে কিন্তু আমাদের একটা কিউআর কোড কিন্তু তৈরি হয়ে গেছে। তো জাস্ট আমি কিছুক্ষণ অপেক্ষা করে নেবো জাস্ট ডাউনলোড হতে যত টাইম। এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো বন্ধুরা আমি তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু ডাউনলোড হয়ে গেছে কিউআর কোড। তো বন্ধুরা এখন কিন্তু আমি এই কিউআর কোডটাকে স্ক্যান করব। তো বন্ধুরা স্ক্যান করে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে সত্যি কি এটাকে স্ক্যান করলে ইমেজগুলো ওপেন হচ্ছে। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু কম্পিউটারের মধ্যে সেই কিউআর কোডটাকে নিয়ে নিয়েছি যাতে স্ক্যান করে তোমাদেরকে দেখিয়ে দিতে সুবিধা হয়। তো জাস্ট কী করবো, এই যে দেখতে পাচ্ছ কিউআর কোড, তো আমি কিন্তু এই যে মোবাইল দেখতে পাচ্ছ, আমি কিন্তু মোবাইলের গুগল যে স্ক্যান আছে সেই গুগল স্ক্যানটাকে কিন্তু ওপেন করব। তো জাস্ট এই যে দেখতে পাচ্ছ গুগল স্ক্যানটাকে কিন্তু আমি ওপেন করে নিচ্ছি। এখানে ক্লিক করার পর এই যে তোমরা দেখতে পাচ্ছ গুগল স্ক্যান, এটার পর আমি ক্লিক করব। ক্লিক করার পর আমার কিন্তু গুগল স্ক্যানটা কিন্তু ওপেন করে নিয়েছি। ওপেন করার পর জাস্ট আমি এটাকে কী করবো, পারমিশন দিয়ে এবং এটাকে স্ক্যান করব। তো এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু স্ক্যান চলছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু এই যে গুগল ড্রাইভের কিন্তু অপশানটা চলে এসেছে। তো জাস্ট আমি এটার পর ক্লিক করব। এটার পর আমি যখনই ক্লিক করবো এখানে কিন্তু আমার ইমেল আইডি শো করবে, ইমেল আইডিটা দিয়ে আমি কিন্তু ক্লিক করে নেব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু সেই অ্যাক্সেসটা কিন্তু এখানে চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু এই অ্যাক্সেসটা পেয়ে গেছি। তো বন্ধুরা যেই যে ছবিগুলো আপলোড করেছিলাম দেখতে পাচ্ছ সে তার কিন্তু অ্যাক্সেস আমি পেয়ে গেছি। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এই এই ছবিগুলো কিন্তু আমি আপলোড করেছিলাম। তো বন্ধুরা এইরকমভাবে কিন্তু তোমরাও কিন্তু ক্রিয়েট করতে পারো কিউআর কোড।
তো বন্ধুরা এইভাবে কিন্তু তোমরা কোনো বিয়ে বাড়ি কিংবা অন্নপ্রাশন কিউআর কোড কিন্তু তোমরা ক্রিয়েট করতে পারো। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক করে দেবে। তো বন্ধুরা ফিরে আসবো একটি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।